গত তিন দিনের টানা ভারী বর্ষণে উত্তর ত্রিপুরার কদমতলা কুর্তি, মানিকনগর, রাজনগর সহ আশপাশ এলাকা জলমগ্ন। কুর্তি বাজারের মূল সড়কে কোমরসমান জল, যাতায়াত কার্যত বন্ধ। প্রায় চল্লিশটি পরিবার গৃহবন্দী, নৌকা ছাড়া বাইরে যাওয়ার উপায় নেই। রিলিফ ক্যাম্প খোলা হলেও ত্রাণ মিলল সামান্য, পানীয় জল ও বিদ্যুৎ সংকটে ভোগান্তি বাড়ছে। স্থানীয়রা জানিয়েছেন, অসম থেকে নেমে আসা জলে প্রতিবছর এমন কৃত্রিম বন্যা হয়। তারা স্থায়ী সমাধানের দাবি জানিয়ে কুর্তিকে বন্যা কবলিত এলাকা হিসেবে ঘোষণার আহ্বান জানিয়েছেন।
আমি মানিকনগরের বাসিন্দা। আমরা তো সব বছরে বছরে যে জলবন্দি ওই অবস্থায় থাকে, কিন্তু আমরা একটা রিলিফ ক্যাম্প দিছে, কিন্তু রিলিফ ক্যাম্পটা যে দিছে এটা খালি এমনি একটা থাকার ব্যবস্থা আছে, এখানে কোনো টয়লেট বাথরুম কোনো কিছুই নাই। আর আইলে সব বছরে একটা একটা রিলিফ দেয়, দিলেও মানে এটা দেয়া তো আর অসুবিধা না আর কি, যেমন চিড়া গুড় কলা এইসব দেয়, এমনি চাউল ডাইল এটা কিছু দেয় না। আরও তো আমরা চাই যে এই জলবন্দি অবস্থা থেকে যে একটা সমস্যার সমাধান করার লেগে সরকারের কাছে এটা আমরা একটা দাবি আর কি।